আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অঝোরে বৃষ্টি ঝরছে, তাই সকালের কাজকর্মটা তাড়াতাড়ি করে মিটিয়ে নেব। কলপাড়ে তো বৃষ্টি পড়ে, আর শ্রাবণের মাস মানেই তো বাবার মাস, আর তার সাথে এই বর্ষা। আর প্রতিদিন আমি স্নান টান করে একটু বাবার মাথায় জল ঢালার চেষ্টা করি। তবে শুধু শ্রাবণ মাস বলে নয়, আমি প্রতি মাসেই, আমি প্রতিটা দিনই বাবার মাথায় জল ঢেলে তারপরে আমি কাজ শুরু করি। সকালবেলা ওই জন্য স্নানটা করে নিই। আর সকালবেলা আমার শাশুড়িমা এখনও পর্যন্ত বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারেনি, তাই ফুলটাও আনা হয়নি। তাই বাবার মাথায় এমনিই আমি জল ঢেলে দিলাম, আর সামনে একটু প্রদীপ ধূপ ধরিয়ে দিলাম। আর দিনের শুরুটা যদি এইভাবে হয় তাহলে কিন্তু সারা দিন মনটা শান্ত থাকে এবং বেশ ভালোই কাটে দিনটা। এরপরে চলে আসবো রান্নাঘরে, কি করব সেটা দেখি। এরপরে আমি রান্নাঘরে চলে এলাম ডালিয়ার চিলা বানাবো বলে। তোমরা আমার আগের ভিডিও যারা দেখে থাকবে, ডালিয়ার চিলা আমি মাঝে মধ্যেই বানিয়ে খাই। এদিকে বৃষ্টি মোটামুটি থেমে গেছে, আর এই ডালিয়ার চিলাটা কিন্তু বেশ হেলদি একটা রেসিপি। আমি এই ডালিয়াটা সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে কখনো কোনো সবজি দিই, অথবা আজকে করছি আমি ডাল দিয়ে। মসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি এর সাথে, আর এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা পেকে গেছে, বর্ষার সময় লাল লাল হয়ে গেছে। আর একটু ঝাল ঝাল করি, কারণ ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আমি আবার এটা সিদ্ধ করার সময় একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, একটু জিরে গুঁড়োর গন্ধটাও থেকে যাবে এর মধ্যে। তোমাদের যাদের ডালিয়া সিদ্ধ খেতে ভালো লাগবে না, তারা কিন্তু মাঝে মধ্যে এইরকম ডালিয়ার চিলা করে খেতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। আর সকালবেলা ব্রেকফাস্টের জন্য এটা কিন্তু বেশ সুন্দর একটা রেসিপি। আমি একেবারে ওভেনটাকে মিউট করে দিয়ে লাল লাল করে ভাজছি।
পাটা ঠান্ডা থাকলে জ্বর, পাটা চাপড়টা দিয়ে রাখ। হ্যাঁ, ওইটা পা ঠান্ডা হলেই জ্বরটা উঠবে। হ্যাঁ, এত ধারে শরীর খারাপ থাকে। হ্যাঁ, বুকটার এইটা একটু গরম লাগবে।
এদিকে হয়ে গেছে আমার ডালিয়াটা, আমি কিন্তু এটা পুরোটাই ঘেঁটে দিয়েছি। ওভেনটাকে সিভিং করে দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই কিন্তু ডালিয়াটা শক্ত হয়ে যেত। আমি তাড়াতাড়ি করে তুলে নিয়েছি। এটা আমি চা দিয়ে খাবো, অথবা শুধুও খাওয়া যায়। আমি নিয়ে বসে পড়লাম খাবো বলে। আর এই যে লাল লাল লঙ্কাগুলো, এর মধ্যে কিন্তু দেখতে ভালোই লাগছে, তবে খুব একটা ঝাল ছিল না। আমার একটু বেশি বেশি ঝাল হলে তবেই ভালো লাগে এই জিনিসটা। আর এই বৃষ্টি বাদলের দিনে সুন্দর দুপুরের খাবার হিসাবে কিন্তু রয়েছে সিদ্ধ ভাত, তার সাথে পেঁপে সিদ্ধ আছে, আলু সিদ্ধ আছে, ডিম সিদ্ধ আছে।
আর এইরকম সিদ্ধ ভাত থাকলে পরিমাণে মোটামুটি বেশিই খেয়ে ফেলি, তার জন্য আমি কিন্তু এই লঙ্কাটা পুড়িয়েছি। পুড়িয়ে বলতে শুকনো লঙ্কা তেলের মধ্যে একটু ভেজে ভেজে নিয়েছি, এইটার সাথেই আলুটা দিয়ে মাখবো। আর এই ধরনের আলু মাখা থাকলে তো আর কোনো কথাই থাকে না। আর এইরকম ভাজা শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা যদি সাথে থাকে তাহলে কোনো সবজি থাকলে বলে ওইদিকে থাক, আলু মাখা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। ডিম সিদ্ধটা একটু মেখে নিচ্ছি, ওই লঙ্কা দিয়েই একটু মেখে নেব সামান্য। তবে এটা স্পেশাল হবে আজকের আলু মাখাটা। আর সকাল থেকেই যে পরিমাণ বৃষ্টি পড়ছে, মাছ ভাত খাওয়ার থেকে আমার মনে হয় বর্ষাকালে এই সিদ্ধ ভাতটা সব থেকে বেশি বেটার। অবশ্য এরকম শুকনো লঙ্কা খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো নয়, তবুও মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে। শুকনো লঙ্কার টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। তোমরা যারা যারা খাও আমার মতো কমেন্ট করে জানিও। আর শুকনো লঙ্কা পোড়া বা ভাজার গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। অবশ্য সপ্তাহের প্রতিদিন শুকনো লঙ্কা পোড়ানো হয় না, আমার শ্বশুরবাড়িতেও যেমন আমার বাপের বাড়িতেও মানা হয়, বৃহস্পতিবার মঙ্গলবার আমরা শুকনো লঙ্কাটা পোড়াই না, তাই এরকম তেলে ভেজে ভেজে নিই কখনো কখনো। আর এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এক থালা দেখতে পাচ্ছ পেঁপে সিদ্ধ আছে, একটু শুকনো তেল নিয়ে নিলাম, সর্ষের তেল, আর তার সাথে আলু সিদ্ধ, ডিম সিদ্ধটা মেখে নিয়েছি, আর তার সাথে আছে এই যে বাটিতে ডাল সিদ্ধ। আজকে দুপুরে খাওয়াটা কিন্তু পুরোটাই চেটেপুচে হয়ে যাবে। আর ভাতের সাথে অবশ্যই আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এবারে যখন বাপের বাড়িতে গেলাম তখন বাপের বাড়ি থেকে আবার পাতিলেবু কয়েকটা নিয়ে এসেছি। আর পাতিলেবু রেখে দিলে মোটামুটি অনেক দিন ধরেই ভালো থাকে। ওখানে যেহেতু পাতিলেবু গাছে প্রচুর লেবু হয়ে থাকে, তাই আমি কিন্তু এটা মিস করি না। খেয়ে দিয়ে উঠে আবার তোমাদের সামনে চলে এলাম পেয়ারা মাখা নিয়ে। পেয়ারা মাখা বলতে গোটা একটা পেয়ারা কুচিয়ে নিয়েছি। আর যদি একটু কাসন্দি থাকতো তাহলে বেশ ভালোই লাগতো, একটু মেখে নিতাম। কিন্তু বাড়িতে যেহেতু কাসন্দি নেই, তাই জলজিরা প্যাকেটটা দেখতে পেলাম, জলজিরা প্যাকেটটা দিয়েই একটুখানি ছড়িয়ে খেয়ে নেব। এরপরে খেয়ে দিয়ে কিন্তু টানা ঘুম দিয়েছি। যেহেতু বর্ষার দিন, বৃষ্টি বাদলের দিনে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাই খেয়ে দিয়ে উঠে আমার কিন্তু মোটামুটি দু ঘন্টা ঘুম হয়েই যায়। আর এদিকে দেখি সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা তরকারি করবে বলে রান্নাঘরে চলে এসেছে। আজকে রাত্রে রুটির সাথে তরকারি হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। আর চা খাওয়ার জন্য পাশের বাটিতে জল ফুটছে, এখনও পর্যন্ত চা পাতা ফেলা হয়নি। আর আজকেও বাড়িতে আম ছিল, পাকা আম, ভাবলাম রুটি দিয়ে খাবো এটা কেটে। তবে আমগুলো ভারী মিষ্টি, গন্ধটাও যে সুন্দর বেরিয়েছে, রুটি দিয়ে কিন্তু বেশ ভালোই লাগবে। তরকারির থেকে বেশি আম দিয়ে খেতে ভালো লাগে। তাই আমি চলে এলাম আটা মাখতে, আটার কৌটো নিয়ে বসে পড়েছি। আর এই আমের সিজনে আমার কর্তামশাই যে পরিমাণ আম নিয়ে এসেছে, প্রচুর আম খাওয়া হয়ে গেছে। তবুও আমার কর্তামশাই বাজারে গেলে বলে, ভাবি আম কিনবো না, কিন্তু আম যেন আমাকে ডাকতে থাকে, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা করে। আর ওকেই বা কী বলবো, এই তো কটা দিন আম খাবো, তাই নিয়ে এলে বেশ একটু আনন্দই হয়। আর আমার শ্বশুরমশাই আম দিয়ে রুটি খেতে ভালোই বাসেন।
এদিকে আমি রুটি কটা ভেজে নেবো রান্নাঘরে, তাই চলে এলাম। তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমাদের সবাইকে কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার এই ঘরোয়া সিম্পল জীবন তোমাদের যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই আমি তোমাদেরকে জোর করতে পারবো না, তোমাদের ইচ্ছা হলে কিন্তু অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা তাহলে আর বেশি বাড়াচ্ছি না, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।